সবাইকে জানাই সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো সবাই। তো আজকে এখন থেকে ব্লগটি শুরু করলাম, প্লিজ সবাই সাথে থেকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমি সকালবেলা ঠাকুর পূজা করে নিলাম।
সবে এলাম স্কুলে মেয়েকে দিয়ে, তো এখনও ওর বিছানা তোলা হয়নি। এই যে বই খাতা গুছিয়েছি, সব বই খাতা এখানে পড়ে আছে। তো সব কাজ বাজ সারা হয়ে গিয়েছে, ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো এখন রান্না করতে যাবো, একটু রেস্ট নেবো। বাইরে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তো এই গরমে তোমরা কেমন আছো জানিও।
সকালবেলা সব কাজ সারার পরে বিছানাটা তোলা হয়নি, সবাই ঘুমিয়েছিল। আর মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, সব বই রুটিন দেখে নিয়ে গিয়েছিলাম আর সব বিছানার মধ্যে ছিল। তো এখন সব বই খাতাগুলো ভালো করে সুন্দর করে গুছিয়ে টেবিলের মধ্যে রেখে দেব। তো দিয়ে এখন বিছানাটা পরিষ্কার করে নেব। তো এটা প্রতিদিনেরই কাজ, আমাদের বই খাতা স্কুলে যাওয়ার সময় বিছানায় রেখে চলে যাওয়া হয়। তো হুড়পাড় করা ওই 8টার মধ্যে স্কুল, তার জন্য এটা হয়। তো সব বই খাতা ওই জন্য গুছিয়ে নিলাম, নিয়ে এখন বিছানার চাদরটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়ে পেতে নেব। নিয়ে মশারিটা আগের দিনে যে মশারিটা ছিল ওটা একটু ছিঁড়ে গিয়েছিল, প্রচণ্ড মশা ঢুকছিল, তার জন্য ওটা পাল্টিয়ে এটা কালকে নিয়ে আসা হয়েছে। তো এটা খাটানো হয়েছে। আর এখন যা গরম পড়ছে, তো মশারি খাটিয়েও থাকা যাচ্ছে না, আর মাঝরাতে আবার মশারি খুলে দিতে হচ্ছে, এরকম গরম লাগছে, এত গরম পড়ছে রাতের দিকে। আর ঘরের সব দরজা জানালা বন্ধ করলে ঘরের মধ্যে তো একদমই থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম ঘরের মধ্যে। তার মধ্যে মশারি খাটালে কেউ ঘুমাবে না, এত গরম লাগছে। আর এদিকে যেমন মশা, আর বর্ষাকালে তো জানো কিসের উৎপাত। বিছানার চাদরটা এখন সম্পূর্ণটা ঝেড়ে নিয়ে পেতে নিলাম ভালোভাবে। আবার বিছানার চাদর ভালোভাবে না গুঁজে নিলে বিছানাতে বসলে আমার মেয়ে নিচের দিকে লাফিয়ে নিয়ে আসবে। প্রতিদিন ওই বিছানার চাদর আমার 3 থেকে 4 বার টেনে টেনে পাততে হয়, ওই জন্য ভালোভাবে গুঁজে নিয়েছি। তো নিয়ে এখন বিছানাটা প্রতিদিন এই বিছানাটা গুছানো থাকলে সারাদিন হাজার কষ্টের মধ্যেও বিছানাতে এসে একটু শুলে মনে হয় যেন একটু শান্তি লাগে। তো আমাদের সংসারে এত পরিমাণে কাজ, তো কাজ করতে গেলে তার মধ্যে গুছানো হয়ে ওঠে না। আর আমার ছেলের বিছানাটা, পড়ার বিছানাটা, বাপরে, বিছানার যা হাল করে রেখে গিয়েছে, এই পরিষ্কার প্রতিদিনই আমার এটা প্রতিদিনই সমস্ত কাজের মাঝে ওটা করতে হয়। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, একটু মুসুরির ডাল আর ভাত বসিয়েছি, আর এখন একটু মুড়ি নিয়েছি।
এখন যাচ্ছি একটু ছাদে, তো গাছগুলোর জল নেই, প্রচণ্ড রোদ, তার জন্য গাছে একটু জল দেব। তো চলো।
এই যে একটা ঝিঙে হয়ে আছে, এটা এখন তুলে নেব। এই যে গাছ সব ঝিমিয়ে গিয়েছে। পুঁই শাক গাছটা, ড্রাগন গাছটা চাপা দিয়েছে। অনেক শাপলা ফুটেছে আমাদের এই পুকুরে, কত পাখি, এই যে ডাক পাখি এগুলো। তো শাপলাগুলো তুলবো। চলো এখন ঝিঙেটা পেরে নি। এই যে ঝিঙে গাছের একটাই, কি করি দেখি, ডাল আর ভাত তো হচ্ছে এখন। তো এই যে নিচের দিকে যাই, একটা ঝিঙে পেয়েছি, একটু পুঁই শাক ডাঁটা নেব। এই যে এটাকেই এখন কাটবো। এই যে ঝিঙে আর এই পুঁই শাক ডাঁটাটুকু নিয়েছি, দেখি গাছে পেঁপে আছে কি, দিয়ে একটু চচ্চড়ি করব। এখানে মাঠের দিকে একটু দেখাই তোমাদের। তো কিছু কিছু জমি এখন চাষ করা হয়নি, আর কিছু জমি এখন ধান রোয়া হয়েছে। এগুলো সব ঘাস হয়ে আছে, এগুলো চাষ হয়নি। এই যে গাছে পেঁপে আছে, পেঁপে একটা পেঁপে পারবো। এই যে একটা কলার কাঁদি পড়েছে, মোচাটা কেটে খাওয়া হয়ে গিয়েছে। এই যে একটাই পেঁপে, একটা ঝিঙে আর একটু পুঁই শাক আর পেঁপে। পেঁপেটা মনে হচ্ছে পেকে গিয়েছে ভিতরে, কার না কাটলে বোঝা যাবে না যত সম্ভবত। তো এই দিয়ে আজকে একটু চচ্চড়ি মতো করব, একটু নিম পাতা ভাজার ইচ্ছা আছে। চলো। এই পেঁপেতে অতটা দানা হয় না, এটা দেখছি এখন দানা হয়ে গিয়েছে। তো হালকা ডেসে গিয়েছে, এই যে হালকা হালকা হলুদ হয়ে গিয়েছে। তা কিছুদিন থাকলে পেকে যেত। এইগুলো একটু বীজ করব। এই যে
বাজার থেকে আনা যে শুকনো লঙ্কা, তার দানা টবের মধ্যে দিয়েছিলাম, তো তার থেকে একটাই গাছ হয়েছিল। তো এত সুন্দর লঙ্কা হয়েছে, আর লঙ্কাগুলোর এত ছোট ছোট লঙ্কা, সরু আর খুব ঝাল, আর দেখতেও কত সুন্দর গাছের লঙ্কা। তো আর পুরো গাছটা কোনো সার দিইনি, কিছুই দিইনি, গাছটা এত সবুজ হয়ে আছে, মনে হচ্ছে যেন কত সার দেওয়া হয়েছে। তো এই যে, আর এক হাতে ক্যামেরা ছিল, তো লঙ্কাগুলো ছিঁড়তে গিয়ে পাতা ডোক ছিঁড়ে গিয়েছে। এই যে সব লঙ্কা কিছুটা তুলেছি আর কিছুটা কচি আছে। আর এখন গাছে দুটো বেগুন হয়েছে, তো বেগুনটা খাওয়া হচ্ছে না, পেকে পেকে গিয়েছে, তো তুললাম, দেখি কিছু করা যায় কি না, তো ওই জন্য তুলে নিলাম। তো আজকে রান্না হয়েছে, ভাত করেছি আর একটু পেঁপে পুঁই শাক ঝিঙে দিয়ে বড়ি দিয়ে ডালনা করেছি, আর পাতলা করে মুসুরির ডাল করেছি। আর কিছু করে উঠতে পারিনি আজকে। আর পেঁপেটা রেখেছিলাম নিম পাতা দিয়ে ভাজবো বলে, করা হয়নি। আর সকালে একটু ঘুগনি বানিয়েছিলাম। তো মাথা থেকে এত চুল উঠছে, সকালে তো আমার চান করা হয়ে গিয়েছে জানো তো, তার জন্য মাথার মধ্যে প্রচণ্ড খুশকিও হয়েছে, মাথা খুব কামড়াচ্ছে। তার জন্য একটু মাথাটা শ্যাম্পু করব, ওই জন্য উঠানে বসে একটু ডেকচির মধ্যে নিলাম, তো জল ফেললে উঠানটাও ভিজে যাবে, তো ওই জন্য একটু শ্যাম্পু বসে মানে চুলটা ডেকচির মধ্যে দিয়ে ভালোভাবে চুলটাকে শ্যাম্পু করে নেব। খুব মাথার মধ্যে মানে এত অসহ্য লাগছে বলার মতো নয়, ওই জন্য। তো আজ স্নান করতে তো পারবো না, সকালে করেছি যেহেতু ঠান্ডা লাগবে, এমনিই আমার ঠান্ডা লেগে, তো ওই জন্য।
তো এখন ফাইনালি মাথাটা ঘষলাম, একটু শান্তি হলো। উফ, কী যে এ হচ্ছিল কি বলবো। তো এই যে এখন মামন যাচ্ছে পড়তে, তো এখন পড়তে দিতে যাচ্ছি। মাঠ দেখো, ধান চাষ হয়েছে এদিকে।
এখন সন্ধ্যাবেলা, সন্ধে দিয়ে এসছি। এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই একটু চানা আর পুরুলি চপ নিয়ে এসছে। তো আজকে পর্বটি এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। টাটা।